আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি অসাধারণ প্যাসিভ ইনকাম নিয়ে কথা বলবো, প্যাসিভ বিজনেস নিয়ে কথা বলবো, যেটা আপনি বাংলাদেশে থাকেন, ইন্ডিয়াতে থাকেন, কিংবা মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকেন, কিংবা আপনি যদি পশ্চিমা কোনো দেশে থাকেন, মোট কথা গোটা পৃথিবীর যে কোনো জায়গায় আপনি অবস্থান করেন, আপনি তিনটি ব্যবসা করতে পারবেন এবং ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। এক নাম্বার যে ব্যবসাটা আমরা আলোচনা করব সেই ব্যবসাটা হচ্ছে কোর্স সেল। আপনি যে বিষয়ে অভিজ্ঞ হন, আপনি যদি ম্যাথে ভালো হন তাহলে ম্যাথ নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলুন এবং একটা ফেসবুক পেজ খুলে ফেলুন, সেই সাথে একটা টিকটক আইডি, that's enough. আপনি প্রতিদিন দুই থেকে তিনটা করে ভিডিও করুন এবং সেখানে আপলোড দিতে থাকুন। আপনি যতটুকু জানেন তার টোয়েন্টি পার্সেন্ট কিংবা থার্টি পার্সেন্ট আপনি ফ্রিতে করে দেন। তারপর আপনি যান গুগলে W W W dot blogspot dot কমে আপনি একটি ওয়েবসাইট ক্রিয়েট করে নিন একদম ফ্রিতে এবং সেখানে আপনার বাকি সেভেন্টি পার্সেন্ট কোর্সগুলো আপলোড করতে থাকুন। এবং আপনি এই যে তিনটা সোশ্যাল মিডিয়া বললাম, ইউটিউব, ফেসবুক অ্যান্ড টিকটক, এখানে আপনি থার্টি পার্সেন্ট দিয়ে মার্কেটিং করা শুরু করুন। আপনি দেখতে পারবেন কিছু সময় পর আপনার এই ভিডিওগুলোতে ভিউ আসছে, সেখান থেকে একটা ইনকাম আসবে এবং আপনার যে ওয়েবসাইটে যে আপনার প্রিমিয়াম ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো আপনি কোর্স হিসেবে সেল করতে পারবেন। তখন আপনি ঘুমিয়ে থাকবেন আর আপনার ইনকাম হতে থাকবে। একদম বিনা পুঁজিতে আপনি বিজনেসটি করতে পারেন। দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। বর্তমান পৃথিবীর সবচেয়ে ট্রেন্ডিং বিজনেস অ্যাফিলিয়েট মার্কেটিং। আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। অর্থাৎ এই তিনটি সোশ্যাল মিডিয়া ইউজ করে আপনি পৃথিবীর best best e commerce business site থেকে আপনি যে কোনো প্রোডাক্ট এনে আপনি সেখানে মার্কেটিং করতে পারেন এবং আপনি একটি ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করে সেখানে অ্যামাজনের লিঙ্কটা ড্রপ করে দিতে পারেন। সেখানে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে যেই টাকাটা ইনকাম হবে সেটা হবে প্যাসিভ ইনকাম এবং বিনা পুঁজিতে এই ব্যবসাটি আপনি করতে পারবেন এবং আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখনও সেখান থেকে আপনার একটা আর্ন জেনারেট হবে। তৃতীয় নম্বর যে ব্যবসাটা সেটা খুবই অসাধারণ এবং আপনি ভাবতেই পারবেন না এটা কতটা অসাধারণ। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে সেটা দিয়ে আপনি ছবি তুলে সেই ছবিটা আপনি বিক্রি করতে পারবেন। এরকম অসংখ্য সাইট রয়েছে, আমি আপনাদের সামনে একটি লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন এবং এই সমস্ত ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি দেখতে পারেন সেখানে ভিডিও নয়, পিকচার, পিকচার বিক্রি হয়। আন্তর্জাতিক প্ল্যাটফর্ম এগুলা গোটা ওয়ার্ল্ড ওয়াইডে চলে। এবং আপনি যদি প্রতিদিন বিশটা করে পিক আপলোড দেন, আপনি যে রিজিয়ন থাকেন, আপনি যদি বাংলাদেশে থাকেন প্রাকৃতিক দৃশ্যগুলো ছবি তুলে দিতে পারেন, আপনি যদি মিডল ইস্টে দেখেন অনেক অনেক কিছু রয়েছে, অবাক করা দৃশ্য, অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, অনেক সুন্দর জনপদ রয়েছে, এগুলার পিকচার তুলে আপনি সেখানে আপলোড দিতে পারবেন। একটা সময় পর সেখান থেকে প্রচুর ভিউ আসবে এবং আপনার পিকগুলা অটোমেটিকলি বিক্রি হচ্ছে। আপনি ঘুমিয়ে রয়েছেন কিন্তু বিক্রি হচ্ছে। এই তিনটা বিজনেস আপনি যে কোনো রিজিয়নে বসে থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে অনায়াসে করতে পারবেন। এই তিনটি বিজনেসের মধ্যে কোনটি আপনার কাছে ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অসাধারণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের এপিসোডের মধ্যে যে তিনটা ভিডিও, তিনটা বিজনেসের কথা আলোচনা করলাম, এই তিনটি বিজনেসের মধ্যে যদি আপনি কোনো একটি বিজনেস সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদের রিপ্লাই ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।